আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। কাছের ও দূরের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন আর আমার একরাশ ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকে তৈরি করে দেখাবো তালের কেক। অসাধারণ একটি রেসিপি আর খুবই মজাদার একটি রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগবে। মূল উপকরণে চলে যাচ্ছি আর তোমাদের সাথে থাকবো আমি জান্নাত। তো মূল উপকরণে চলে এলাম। এখানে দেখো আমি মিক্সার জার নিচ্ছি। তো তালের কেক তৈরি করার জন্য প্রথমে আমি এখানে মিক্সার জার নিয়ে এক এক করে দুটো ডিম ভেঙে দিচ্ছি। আর তোমরা যদি ডিম ছাড়া তৈরি করতে চাও সেক্ষেত্রেও তৈরি করতে পারো। তো ডিম দিলে ফুলবে বেশি, স্বাদটাও বেশি আসবে। আর এখানে দেখো আমি চিনি নিলাম, প্রথমে এক কাপ চিনি দিলাম, আবারও আরও হাফ কাপ চিনি দিলাম, টোটাল দেড় কাপ চিনি দিচ্ছি। এবারে আমি মিক্সার জারে করে মিক্স করে নেব, পেস্ট করে নেব। তো এমনিতে করা যায়, মিক্সার জারে করে করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো পেস্ট করা হয়ে গেছে। এখানে একটি সার্ভিং বল নিলাম, সার্ভিং বল নিয়ে ঢেলে দিচ্ছি মিশ্রণটা। এবারে দেখো এখানে তালের পাল্প নিচ্ছি। তো আমার তালটা পাতলা হয়ে গেছে আর এটা এক সপ্তাহ ধরে ডিপ ফ্রিজে ছিল, বরফ জমে গেছে। বরফটা গলার পরে এখন অনেকটাই পাতলা হয়ে গেছে। তো এখানে আমি দু কাপ তালের পাল্প দিলাম আর দিলাম সামান্য পরিমাণে একটু লবণ, হাফ চা চামচ লবণ দিলাম। এখানে দিলাম হাফ কাপ গুঁড়ো দুধ। যদি তোমার তালের পাল্পটা একদম ঘন হয়ে থাকে তাহলে লিকুইড দুধ দিবে। তো যেহেতু আমার তালের পাল্পটা হালকা ছিল আমি এখানে গুঁড়ো দুধ ব্যবহার করলাম। আর তালটা অনেকটা ঠান্ডা ছিল সেজন্য গুঁড়ো দুধটা মিশতে একটু সমস্যা হচ্ছে, এটা দলা পেকে গেছে। যাই হোক, হ্যান্ড which দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। এবারে দেখো অনেকটাই মিক্স হয়ে গেছে। এবারে এখানে নিয়ে নিচ্ছি চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটা আমার ভেজা চালের গুঁড়া। তো চেষ্টা করবে তালের কেক তৈরি করার জন্য ভেজা চালের গুঁড়ে নেওয়ার, সেক্ষেত্রে তালের কেকটা ভালো হবে, সুন্দর হবে। তো আমি প্রথমে দু কাপ চালের গুঁড়া দিলাম, চালের গুঁড়া দিয়ে মিশিয়ে নিলাম। এবারে এখানে দিয়ে দিচ্ছি ময়দা। তো এখন আমার ব্যাটারটা অনেকটা হালকা আছে, আর এখানে এক কাপ ময়দা দিলাম। তোমরা চাইলে কিন্তু সম পরিমাণে চালের গুঁড়া আর ময়দা মিশিয়ে নিতে পারো। তো আমি আরও এক কাপ ময়দা দিয়ে দিলাম। সম পরিমাণ ময়দা ও চালের গুঁড়া মিক্স করলাম। দু কাপ ময়দা আর দু কাপ চালের গুঁড়া দিলাম। শুধুমাত্র চালের গুঁড়া দিয়ে কেকটা তৈরি করলে বাইন্ডিংটা ভালো আসবে না। তো আমার মনে হলো এই মুহূর্তে আর ব্যাটারটা আর একটু ঘন হওয়া দরকার, তো আরও দু টেবিল চামচ মতো গুঁড়ো দুধ ব্যবহার করলাম। এবারে ব্যাটারের ঘনত্বটা অনেকটা পারফেক্ট হয়েছে।
তো এবারে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ খাবার সোডা। খাবার সোডা দিয়ে আবারও মিশিয়ে নিলাম। তো খাবার সোডাটা সবার শেষে দিলাম, যদি প্রথমে দিতাম তাহলে কিন্তু বুদবুদটা বেশি উঠে যেত, বাবলসটা অনেক বেশি উঠে যেত, সেজন্য সবার শেষে দিলাম। এবারে দেখো এখানে এক টেবিল চামচ করে মাত্র দু টেবিল চামচ তেল ইউজ করেছি আমি। খুবই অল্প তেলে কেকটা তৈরি করব। তো মিশ্রণটা এবারে আমার একদম পারফেক্টভাবে মিক্স করা হয়ে গেছে। তো যেহেতু আমার ব্যাটারটা অনেক বেশি, এখানে আমি বড় একটি পাত্র নিলাম, স্টিলের পাত্র। তো তোমরা তোমাদের সুবিধা মতো এভাবে করে পরিমাপটা ঠিক রেখে কম বেশি করে তালের কেকটা তৈরি করে নিবে। আমি সাদা তেল মেখে নিলাম আর সরাসরি পাত্রে ঢেলে দিচ্ছি। তোমরা চাইলে পাত্রের মধ্যে বাটার পেপারও দিয়ে দিতে পারো। পাত্রটা অনেক বড়, এই মাপের বাটার পেপার নাই, সেজন্য আমি সরাসরি পাত্রে দিয়ে দিচ্ছি। তো ব্যাটারটা বড় হয়ে গেছে। এবারে দেখো এখানে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে উপরে সাজিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এখানে বাদাম, পেস্তা বাদাম কিংবা কিশমিশ দিয়েও সাজিয়ে নিতে পারো। তো হাতের কাছে নারকেল কোড়া ছিল বলে নারকেল কোড়া দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। এদিকে দেখো আমার রাইস কুকারে পানিটা বলক উঠে গেছে। রাইস কুকার অফ ক্যামেরা পানি বসিয়ে রেখেছিলাম। এবার একটি স্ট্যান্ডার দিয়ে আমি কেকটাকে ভাপে বসিয়ে দিচ্ছি। তো ভাপে তৈরি করতে গেলে টাইমটা একটু বেশি লাগে, তবে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা একেবারেই থাকে না। তো আমার চল্লিশ মিনিট মতো টাইম লেগেছিলো। আমার কেকটা যেহেতু অনেকটাই বড় আর অনেক বড় পাত্র দিয়েছিলাম, সেজন্য টাইমটা একটু বেশি লেগেছিলো। আর বাপে কেক তৈরি করলে টাইমটা একটু বেশি লাগে। এবার কাঠি দিয়ে পরীক্ষা করে নিলাম, কাঠিটা পরিষ্কার উঠে এসেছে, মানে আমার কেকটা একদম হয়ে গেছে পারফেক্টভাবে। তো তুলে নিয়ে মোটামুটি ঠান্ডা করে নিলাম। এবার আমি কেকটা আনমোল্ড করে নেব। কেকটা কিন্তু খুব সহজেই পাতিল থেকে বেরিয়ে এসেছে পাত্র থেকে। আমি কিন্তু ভয় পেয়েছিলাম কেকটা হয়তো উঠবে না, কিন্তু খুব সুন্দরভাবে উঠে গেছে। আর কেকটা অনেক বেশি ফুলেছে, তাই উপরের অংশটা খুব একটা ভালো দেখাচ্ছে না, এবড়ো থেবড়ো হয়ে গেছে। নিচের অংশটা কিন্তু খুবই সুন্দরভাবে হয়েছে। আর বাপে কেক তৈরি করলে গরম অবস্থায় কিন্তু একটু আঠালো থাকে, পরে কিন্তু ঠান্ডা হলে খুবই সুন্দর হয়। আর দেখো অনেকটাই সফট হয়েছে কেকটা, খুবই মজাদার হয়েছিল। তো কেমন লাগলো আমার এই আজকের কেক রেসিপি? ভালো লাগলে একটি লাইক করে দিও প্লিজ। আর প্রতিদিন এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।